বন্ধুদের সবাইকে নিয়ে বাসে করে কোথায় চলে যাচ্ছি তা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। Hello guys, it's me Tanvir Mahmud, welcome to Tanvir's world page. আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে সকাল সাতটা। বন্ধুদের সবাইকে নিয়ে চলে যাব ঘুরতে। বাসা থেকে বের হয়ে অটোতে উঠে গেলাম। অটো হয়ে আমরা প্রথমে ওয়ারলেস চলে যাব, তারপর সিএনজি একটা ভাড়া করে ফেললাম। আমরা দুই বন্ধু উঠে পড়লাম সিএনজির মধ্যে। আমার আরো দুইটা ফ্রেন্ড ওয়েট করতেছিল জিসির মোড়। জিইসির মোড় থেকে তাদেরকে রিসিভ করে নিলাম।
ভাই
তোমরা অনেক লেট করে ফেলছো।
তুমি লেট করছো, আমি আমি চিন্তা অনুযায়ী চলে আসছি।
বন্ধুদেরকে রিসিভ করে চলে যাচ্ছি নতুন ব্রিজের উদ্দেশ্যে। আর বর্তমান রয়েছি আমরা আখতারুজ্জামান ফ্লাইওভারে। দীর্ঘ দশ মিনিট যাত্রার পর আমরা চলে এসেছি নতুন ব্রিজে। নতুন ব্রিজে এসে আমরা এসআলম বাসের চারটা টিকিট কেটে ফেললাম। আমি আপনাদেরকে টিকিটটি দেখাচ্ছি। আমরা চারটা সিট কেটেছি। আর এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তারপর টং দোকান থেকে আমরা নাস্তা নিয়ে নিলাম, কারণ আমরা সকালে নাস্তা করি নাই। নাস্তা নিয়ে সবাই উঠে পড়তেছি বাসের মধ্যে, যার যার মতো করে উঠে যাচ্ছি বাসের মধ্যে। এরপর আমরা আমাদের পছন্দের সিট অনুযায়ী বসে পড়লাম। বিসমিল্লাহ বলে শুরু হলো আমাদের যাত্রা। আমাদের যাত্রা দীর্ঘ হতে চলেছে, দুই দিনের ট্যুর দিব। বর্তমান আমরা রয়েছি শাহ আমানত সেতু, চিটাগং এর খুবই ঐতিহ্যপূর্ণ একটা ব্রিজ বা সেতু। আর এই ব্রিজ থেকে মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায় এবং উপভোগ করা যায়। ব্রিজের নিচে সারি সারি জাহাজ রয়েছে বা লঞ্চ রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে। ব্রিজে আসলে আমাদের মন ভরে যায়। যখনই সুযোগ পাই এই ব্রিজে আসার চেষ্টা করি। আর এই ব্রিজটার দূরত্ব অনেক, যা সুন্দরভাবে আমরা উপভোগ করতে করতে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। দীর্ঘ দুই ঘন্টা যাত্রার পর আমার চোখের সামনে ধরা পড়লো এই সুন্দর ব্রিজটি। আর এটি বাঁশখালীর মধ্যে পড়েছে। আপনারা যে যাকে দেখতে পারতেছেন এর নাম হচ্ছে গোলাম কিবরিয়া। ও আমার ফ্রেন্ড, ও আমার এলাকার ফ্রেন্ড। আর এর নাম হচ্ছে জিতু। আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আর এদিক দিয়ে আমার বন্ধু তন্ময়, সে তার গুরুত্বপূর্ণ কথা বলতেছে কলে, নিশ্চয়ই বুঝতে পারতেছেন কার সাথে কথা বলতেছে। আর এদিক দিয়ে আমার বন্ধু গোলাম কিবরিয়া, সে খুবই রোমান্টিক মোডে রয়েছে, কারণ এত সুন্দর প্রকৃতি, রোমান্টিক মুড না হয়ে কোনো উপায় নেই।
ভাই ভালো আছেন আপনি? বাম হাত দিয়ে হ্যান্ডশেক করেন, এটা ব্লগে আসতেছে বুঝছেন।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা চলে এসেছি বদরখালী। বদরখালী আসতে আমাদের চার ঘন্টা সময় লেগে গিয়েছে। বাস থেকে নেমেই মাত্র নাস্তাটা করে ফেললাম। পরে এখানে অনেকগুলো লোকাল সার্ভিস রয়েছে, আমরা সিএনজি করে চলে যাচ্ছি ঘাটিভাঙ্গা ঘাটে। আর এই ক্ষেত্রে আমাদের থেকে জনপ্রতি ভাড়া নিয়েছে একশো টাকা। আর রাস্তার দূরত্ব অনেক ছিল, প্রায় আমাদের এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লেগে গিয়েছে। নিশ্চয়ই আপনারা দেখতে পারতেছেন সামনে একটা চাঁদের গাড়ি রয়েছে। এই চাঁদের গাড়িটা সুদূর বান্দরবন থেকে এসেছে এই এলাকা পরিদর্শন করার জন্য, এই এলাকার সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এদিক দিয়ে আমি আমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মোবাইলটা বাইরে নিয়ে। পিছনে বসে আছে আমার বন্ধু তন্ময়। খুবই সুন্দর রাস্তা, খুবই মনোমুগ্ধকর পরিবেশ, যা দেখে একদম মনটা জুড়িয়ে যায়। আর এদিকে এসে আমরা দেখতে পারলাম এই সাইডে অনেকগুলা পাহাড় রয়েছে, পাহাড়ি সুন্দর রাস্তা আমরা দেখতে পারতেছি, উঁচু নিচু পথ, যা দেখতে খুবই ভালো লাগতেছে। আর আমাদের এই ট্যুরে তিনটা পার্ট আসতে চলেছে। প্রথম পার্টটা দেখাচ্ছে কিভাবে আমরা মহেশখালীতে যাচ্ছি, ওই পার্টটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। মহেশখালী হয়ে আমরা কোথায় যাব সেটারও আরেকটা পার্ট আসবে ইনশাআল্লাহ।
মহেশখালীতে এসে চোখে ধরা পড়লো স্থানীয় কিছু লবণ বিক্রি হচ্ছে, এগুলো এখানকারই উৎপাদিত লবণ। তারপর এখানে এসে আমরা একটা অটো ভাড়া করে ফেললাম ঘাটিভাঙ্গা ঘাটে যাওয়ার জন্য।
সোনার জাগিন দিও ইসমাইল দুলাভাই।
যাওয়ার পথে ধরা পড়লো স্থানীয় লোকজনের বিয়ের একটা সংস্কৃতি। এখানকার সংস্কৃতি হচ্ছে যখন বিয়েতে যাবে তখন এরকম অটোর মধ্যে গান চালাবে, তারা স্থানীয় গান গাইবে, যা দেখতে খুবই ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি চলে এসেছি ঘাটিভাঙ্গা ঘাটে। অনেক লম্বা জার্নি হওয়ার কারণে সবাই একটু ক্লান্ত হয়ে পড়েছি, যার জন্য আমরা এখানে একটু বসে রেস্ট করব। তাই ব্যাগগুলো এখানে সিটের মধ্যে রেখে দিলাম। বিশ মিনিট রেস্ট করার পর একটু হাঁটাহাঁটি করতেছিলাম, তখন চোখের মধ্যে ধরা পড়লো এই সুন্দর একটা দৃশ্য। এখানে স্থানীয় শুটকি উৎপাদন করে থাকে তারা। আমরা যে সবজির মধ্যে শুটকি ইউজ করে থাকি এগুলো বেশিরভাগ এই সাইড থেকেই আসে। আর শুটকিগুলো খুবই ফ্রেশ হয়ে থাকে, তার কারণ হচ্ছে তারা সমুদ্র থেকে মাছ ধরে, মাছ ধরে তারপর শুটকির যে প্রসেসগুলো আছে এগুলোর সাথে সাথে করে ফেলে। আমরা নর্মালি যে সকল শুটকিগুলো খাই এগুলো অনেক দিনের পুরাতন হয়ে থাকে। এখানে যে সকল শুটকিগুলো রয়েছে একদম তরতাজা বললেই চলে, যা সবজিতে ইউজ করলে খুবই সুস্বাদু হয়ে থাকে। অনেক সুন্দর লাগতেছিল শুটকিগুলো দেখতে। সরাসরি এই প্রথম শুটকির প্রসেসটা আমরা দেখতে পারলাম।
ও মাই গড,
এই সুন্দর সুন্দর ছবি তুলবে না।
দেখুন নিচের ভিউ, অস্থির অস্থির
তোমার
অস্থির।
ঘাটিভাঙ্গা আসতে আমরা লেট করে ফেলেছি। যদি সকাল টাইমে আসতাম তাহলে আমরা এতক্ষণে যে গন্তব্যস্থল রয়েছে ওই গন্তব্যস্থলে চলে যেতে পারতাম। এখন আমরা জোয়ারের জন্য অপেক্ষা করতেছি, সবগুলো নৌকা ওয়েট করতেছে জোয়ারের জন্য। জোয়ার ছাড়া নৌকাগুলো চলাচল করতে পারবে না। এই জেলে ভাইরা মাত্র মাছগুলো ধরে এনেছে এই নদী থেকে, তারা স্থানীয় বাজারে মাছগুলো বিক্রি করবে, এতে করে তারা জীবন যাপন করে থাকে। আলহামদুলিল্লাহ দীর্ঘ অপেক্ষার অবসাদন হলো, ফাইনালি জোয়ার চলে আসলো আর আমরা এখন বোটে উঠে যাব। আর এই বোটে করে আমরা কোথায় যাচ্ছি তা পরের ব্লগে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।